আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজ আমি শেয়ার করব কিভাবে খুব সহজেই বাড়িতেই বানাতে পারবেন ব্রেড দিয়ে মিনি পিজ্জা। তো চলুন শুরু করি। এখানে আমি 3টা ব্রেড ও কিউব করে কাটা একটা পেঁয়াজ, অর্ধেক টমেটো, অল্প পরিমাণ ক্যাপসিকাম ও একটা কাঁচামরিচ কুচি নিয়েছি। এবার নিয়েছি 3 টাকা পিস টমেটো সসের প্যাকেট। এখানে 2টা সস ইউজ করব। এখন সস ব্রেডে একটা কাঁটা চামচের সাহায্যে মাখিয়ে নেব। সুন্দরভাবে মাখানো হয়ে গেলে এবার টমেটো দিয়ে সাজিয়ে নেব সবগুলো স্লাইসে। এবার ক্যাপসিকাম দিয়ে দিলাম। এবার পেঁয়াজ দিয়ে সাজিয়ে দিয়ে সবশেষে দিব কাঁচামরিচ কুচি। এবার দিয়ে দিলাম মোজরেলা চিজ গ্রেট করে। এবার একটি প্যানে সামান্য তেল দিব। তেলটা গরম হলে দিয়ে দেব সাজানো ব্রেডগুলা। এবার লো আঁচে 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার ফুটো বন্ধ করে রান্না করলেই তৈরি হয়ে যাবে মজাদার mini pizza. আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও কমেন্টে জানাবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।